বন্ধুরা, আজকে ভিডিওটা একদম অন্যরকম। আমাদের আমার মেয়ে যেখানে নাচ শিখতে যায়, ওই মেয়ে মানে তনুশ্রীদের বাড়িতে বড় অষ্টম প্রহর হচ্ছে, খুব সুন্দর আয়োজন করেছে তারা। তা আমরা সেখানে গেছিলাম। এই দেখো, প্রথমে তোমাদের ঠাকুর দর্শন করায়। এই দেখো ঠাকুরটা দেখেছো, গোপাল ঠাকুর সাজিয়েছে, আর বিভিন্ন রকম কৃষ্ণের যে বাল্যলীলা সেইগুলো আর কি ড্রয়িং করে ওরা ভীষণ সুন্দরভাবে সাজিয়ে রেখে দিয়েছে। আর এই দেখো এখানে যে বাচ্চারা সব সেজেগুজে দাঁড়িয়ে আছে না, এরা হলো মানে কৃষ্ণর যে বাল্যলীলা সেটাই আর কি এরা আর কি অভিনয় করে দেখাবে। মানে সব কিছুই সুন্দরভাবে সাজিয়ে অভিনয় করে দেখাচ্ছে। আর এই দেখো আস্তে আস্তে সব মানে যারা সাজুগুজু করে এসছে, যারা অভিনয় করবে এই লীলায়, বাল্যলীলায় কৃষ্ণ, সবই তারা আস্তে আস্তে বাড়ির দিকে প্রবেশ করছে। আর এই দেখো এইভাবে ঢাকিকেও বরণ করে নিচ্ছে সব, সবাইকে ওরা সুন্দরভাবে সবাইকে তিনটে কৃষ্ণ তিনটে রাধা হয়েছিল, সবাইকে মাল মালা পরিয়ে বরণ করে নিয়েছে। আর এই দেখো ভেতরের আসরটা দেখো কত সুন্দর করে সাজিয়েছে, গাঁদা ফুল দিয়ে সমস্ত কিছু সুন্দরভাবে সাজিয়ে নিয়েছে। আর এই দেখো ওদের মানে যে যেটা করা বা কি কৃষ্ণের বাল্যলীলা সবই আরম্ভ হয়ে গেছে। এই দেখো নারায়ণ সেজেছে, নারায়ণ আর কি দুটো সবই মেয়ে এখানে, জানো বন্ধুরা, এখানে ছেলে কেউ নেই, সবই মেয়ে। শুধু একজন ছেলে ছিল যে আর কি কৃষ্ণের বাবা, সে ছেলে, সবই মেয়ে। তো এত সুন্দরভাবে সেজেছে, তিনটে কৃষ্ণ হয়েছিল, এত সুন্দর তাদের লাগছিল দেখতে, কি বলবো। আর এই দেখো সবই রকম মানে কৃষ্ণের যে নুনি খাওয়া, তারপরে তোমাদের যে গোবর্ধনগিরি ইয়ে করা, পাহাড় আঙুলের কেড়ে আঙুলের উপরে নেওয়া, তারপরে তোমার কালিয়ানাগ দমন করা, সবই এই সব কিছুই সব কিছুই মানে কৃষ্ণের যে ছোটোর থেকে যে মানে শৈশবগুলো যেভাবে কেটেছিল সবই এর এর মাধ্যমে তুলে ধরেছে। আর এই দেখো রাধা কৃষ্ণ, এই যে আমাদের রাধা, এটা হলো রাধিকা, এটা আমাদের আমার অনুর নাচের ম্যাডাম, এই যে নাচের ম্যাডাম। এইভাবে এত সুন্দর করে লাগছিলো, কী বলবো, মনে হচ্ছিলো স্বয়ং ভগবান আর কি স্বর্গ থেকে নেমে এসছে, এত সুন্দর দুজনকে মানিয়েছিল, খুব ভালো লাগছিলো দেখতে। তোমাদের প্রতিদিনই অন্যরকম ভিডিও দেখাই, তা আজকে ভিডিওটা একদমই অন্যরকম, তোমাদের দেখে আশা করি ভালো লাগবে। আর সকলে কেমন আছো বলো? ভিডিও দেখে এত মুগ্ধ হয়ে গেছি, তোমাদের জিজ্ঞাসা করবো যে কেমন আছো সেটাও আসলে খেয়াল নেই। এই দেখো কালিয়ানাগ দমন করছে কৃষ্ণ। এই যে সবই মানে যতটুকু পেরেছে ওরা চেষ্টা করেছে, খুবই ভালো লাগছিলো দেখতে। আমার আমি তো একদম সামনে বসেছিলাম, স্টেজের সামনে বসেছিলাম, তা সবই ভালো লাগছিলো দেখতে। এই দেখো সুন্দরভাবে, খুবই সুন্দরভাবে সাজিয়েছে ওরা। আর এই দেখো প্রতিটা গোপিনী বলো, রাধাকৃষ্ণ বলো, এত সুন্দর করে ওরা ওরা মানে ভালোভাবে সুন্দর করে আয়োজন করেছে কি তোমাকে কি বলবো, মানে খুব ভালো লাগছিলো। যে আর কি হেড দিদি, সে তো তার তার নাচের একটা গ্রুপ আছে আমাদের বাদকুল্লায়, তা সেই এইটা আয়োজন করেছিল। তার ওদের বাড়ি থেকে ওদের বাড়িতে তিনটে দিন ধরে গান হচ্ছে। তা কালকে গতকাল আমরা সন্ধেবেলা গেছিলাম, তা বিকাল থেকে শুরু হয়েছিল। আমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে রাত্রি নটার সময় বাড়ি এসেছি। এই দেখো এইভাবে আর কি, মানে কি বলবো, এইভাবে আমরা বসেছিলাম দেখতে দেখতে, মানে এত এতটা সময় লেগেছে, আমাদের সময়টা কোনো গায়ে লাগেনি যে এতক্ষণ কী করে বসে থাকবো, এত ভাব এত সুন্দরভাবে আর কি আয়োজন করেছিল তারা। আর এই দেখো এটা কংসকে বধ করছে, কংসকে আর কি মামা, কংস তো কৃষ্ণের মামা, সেটাকে কীভাবে বধ করছে এই দেখো। আমি আরেকটু সামনে বসলে তোমাদের ভালোভাবে দেখাতে পারতাম, তা যেহেতু একটু দূর হয়ে গেছিলো তাই তোমাকে কৃষ্ণটাকে তোমাদের ভালোভাবে দেখাতে পারছি না। এত সুন্দর রূপ মেয়েটার, কি বলবো, মানে কৃষ্ণ সেজেছে সত্যি এত ভালো লাগছিলো ওকে দেখে। তা কংসকে বধ করার পরেই আর কি তোমার কৃষ্ণের লীলাটা শেষ করেছিল ওরা। আর এই দেখো সমস্ত মানে গোপিনী, রাধা কৃষ্ণ, বাড়ির আত্মীয় স্বজন পরিজন সবাই মিলে যে নাচ করছে। আর এই দেখো এই যে লাঠি খেলা হচ্ছিলো, লাঠি খেলাটা ওই যে সবাই মিলে তিনটে কৃষ্ণ তিনটে রাধা মিলে লাঠি খেলছে ওরা, খুব ভালো লাগছিলো দেখতে বন্ধুরা, কি বলবো। সময় সময় বাড়ির মানুষ আত্মীয় স্বজনরা এসে ওদের সঙ্গে যোগদান করে নাচছে, খুব ভালো লাগছিলো দেখতে। আর এই যে গোলাপি শাড়ি পরে যে দিদিকে দেখছো, এটাই হলো হেড, এই দিদিরই নাচের গ্রুপ। এই দিদি ওদের বাড়িতে নিয়ে এসেছিলো নাচের প্রতিযোগিতা, উনি প্রতিটা ইয়েতে অংশগ্রহণ করে নাচের কম্পিটিশনে। তা তনুশ্রীদের বাড়িতে এই দিদি নিয়ে এসেছিলেন নাচের গ্রুপটা। ছোটো থেকে বড় সব বয়সী ছেলে মেয়েকে উনি শেখান। দিদির খুব নাম ডাক আছে, খুব ভালো লাগলো অনুষ্ঠানটা দেখে। তোমাদের তোমাদের ভিডিওর মাধ্যমে আমি দেখালাম। আর কি বলবো, মানে বাড়িতে ওদের এত বড় উঠোন, কিন্তু ওরা উঠোনে জায়গা দিতে পারেনি, এত মানুষজন হয়েছিল। আর এই দেখো অনুষ্ঠান শেষ হওয়ার মুখেও এই যে রান্নার আয়োজন করেছিল। আজ তিনটে দিন ধরে আয়োজন হচ্ছে, রান্না রান্না হচ্ছে। তা <clears throat> তোমাদের দেখাচ্ছি, এই দেখো এটা ছ্যাঁচড়ার তরকারি আর <clears throat> soybean, রাতের জন্য সোয়াবিন ভিজিয়ে রেখে দিয়েছে। আর এক পাশে দিদিরা সব রাঁধুনি দিদিরা সবজি কাটছিল। আয়োজনগুলো আয়োজন প্রচুর আয়োজন করেছিল। আর রান্নাবাড়াগুলো এত সুস্বাদু, এত সুন্দর, মানে ভগবানের একটা ভগবানের একটা কৃপা না থাকলে রান্না যত সুন্দর করে রান্না করো না কেন সেটা মানে ভালো লাগে না। তা কি বলবো, ভগবানের কৃপা আছে, তারা মন থেকে ডেকেছেন। তা এই যে দিদিরা সব সবজি কাটছে। আর এই দেখো প্রসাদ নিয়ে বন্ধুরা আমরা সোজা বাড়ি চলে এসেছিলাম। আমার এই মহোৎসবের ভিডিও তোমাদের কেমন লাগলো জানিও। আর সকলে সুস্থ থেকো, ভালো থেকো। আমি সবসময় বলি যে আমার বন্ধুরা যেন সকলেই ভালো থাকে, সুস্থ থাকে। বন্ধুরা দেখা হচ্ছে পরের ভিডিও। টাটা।